The beginning in the beginning in the beginning.
Wait, ভুল হচ্ছে, আবার ট্রাই করো। In the beginning.
In the beginning. In the beginning.
প্রত্যেক ধর্মের মূলনীতিগুলোর মধ্যে কিছু সাধারণ নৈতিকতা বিদ্যমান, যেগুলো মানব জীবনে শান্তি, সমতা আর সৌহার্দ্য প্রতিষ্ঠা করে।
আচ্ছা, কি হচ্ছে এখানে?
কি অবাক হচ্ছ? এটা ACS Future School. এখানে ক্লাব অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা আমাদের দক্ষতা বাড়াই, প্রতিভার বিকাশ করি এবং সব সময় নতুন কিছু শিখি।
তোমাদের এই ক্লাবগুলো পরিচালনা করবে বাংলাদেশের স্বনামধন্য সব স্কুল কলেজের ক্লাব প্রেসিডেন্টরা, যারা তাদের কলেজ জীবনের ক্লাবিং অভিজ্ঞতাকে ফুটিয়ে তুলতে চেষ্টা করবে আমাদের অনলাইন ক্লাবগুলোতে।
তোমার দক্ষতা বৃদ্ধি এবং প্রতিভার বিকাশ করতে যোগ দাও এই ক্লাবগুলোতে, যেখানে থাকবে মান্থলি ক্যাম্পেইন এবং অনেক অনেক পুরস্কার। সারা বাংলাদেশের সকল স্কুল কলেজের শিক্ষার্থীদের সবথেকে বড় এই ক্লাবে তুমি বিকশিত করতে পারবে নিজেকে এবং দেখাতে পারবে তোমার ট্যালেন্ট।
ACS Future স্কুলে রয়েছে বিভিন্ন ধরনের ক্লাব, যা তোমার প্রতিভা এবং দক্ষতা বাড়াতে সাহায্য করবে। ইংরেজিতে কনফিডেন্টলি কথা বলার দক্ষতা গড়ে তুলতে আছে Spoken English Club. নিজের স্পোর্টস স্কিল আর ফিটনেস শো করতে পারবে Fitness & Sports ক্লাবে। Arts & Cultural Club থেকে নিজের হবিকে বানাতে পারবে তোমার প্যাশন। সঠিক নৈতিকতা আর মূল্যবোধ শেখার জন্য থাকবে Religion Club. আর সায়েন্স ক্লাবে কাজে লাগাতে পারবে নিজের কিউরিয়াস আইডিয়াগুলোকে। তোমার স্কিল আর নেতৃত্বের প্রতিভা বের করে আনার এমন সুযোগ বারবার আসবে না। ACS Future স্কুলে যোগ দাও এবং নিজের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি বাড়াও। সবার থেকে থাকো extra smart. ACS Future School, তোমার দক্ষতা এবং প্রতিভার বিকাশের সেরা জায়গা।